দামোদর প্রভুকে ভগবান কৃপা করুন। জয় জগন্নাথ। আমার মিষ্টি সোনা কি করছে? মিষ্টি সোনা তো তাকিয়ে তাকিয়ে শুধু দেখছে। সোনা বাবাটা কই? হরি বল, তুমি কেক খাবে বাবা? এই যে কেক। শুভ জন্মদিন দামোদর। হরে কৃষ্ণ, হরি বল। চলে এসেছে আমাদের ছোট্ট দামোদর প্রভু। হরি বল বাবা, হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন।
ওদিকে তাকাও, ওদিকে তাকাও,
তুমি কার কোলে উঠেছো? আজকের দিনে তুমি জন্মগ্রহণ করেছিলে। এই যে হরি বল।
একটু হাসি হাসি দাও।
এই যে আমার দামোদর বাবা কই? আমার দামোদর বাবা কই?
তাকাও।
আমার দামোদর প্রভুরা এসেছে সুদূর কলকাতা থেকে। তারা আমাদের জগন্নাথের সামনে জন্মদিনের কেক কাটবে।
না না না, এখানে বসো।
সবাই অনেক অনেক আশীর্বাদ করবে দামোদর প্রভুকে।
হ্যাঁ, এখানে বসো।
হরি বল।
এই যে জয় নিতাই। এই তো, এই তো, এই যে কেক, কেক কাটবো, কেক কাটবো, কেক কাটবো, কেক কাটবে বাবু, কেক কাটবে।
ও অনেক ছোট, সবে এক বছরে পা দিয়েছে। হরি বল বাবা, হরি বল বাবা।
আচ্ছা থাক থাক, ওই দেখো দাদা, ওই দেখো, এই তো দুই ভাই।
আমাদের নীলমণি প্রভু তো চলে এসেছে। হরি বল, হরে কৃষ্ণা।
দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, এদিকে।
তুমি তুমি দামোদর ভাইকে নাও।
জয় নিতাই।
আবার দামোদর ভাই ভয় পাচ্ছে।
এই তো।
এই যে একটু আদর করে দাও বলো।
কে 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 কে, ওই যে কেক নেবে, কেক নেবে, কে নেবে, কে নেবে, কেকটা কে নেবে?
তুমি কেক খাবে? তুমি কেক খাবে বাবা? এই যে নীলমণি প্রভু,
ওই ঘরে যে কাটতে
জয় নিতাই, জয় দামোদর,
দামোদর প্রভু কত ভালোবাসা দিচ্ছে।
জয় দামোদর, জয় দামোদর, জয়।
হ্যাপি বার্থডে, জয় জগন্নাথ।
Happy birthday,
এই দামোদরের শুভ জন্মদিন।
হরি বল,
happy birthday.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হরি বল,
তোমার বসাই দাও,
হরি বল, হরি বল। সব বেলুন উড়ে উড়ে চলে গেল কোথায়?
আরে ফ্যান, ফ্যান বন্ধ করো, ফ্যান বন্ধ।
হ্যাঁ, উড়ে উড়ে পড়ুক, এটাও বুঝতে তো ভালো।
নীলমণি, বেলুনগুলোকে রক্ষা করো বাবা।
তোলো তোলো। হ্যাপি বার্থডে বলো, happy birthday to you Damodar,
দাঁড়াও দাঁড়াও,
শুভ জন্মদিন।
বান মুখো দেবেন আগে। হইছে হইছে, বান মুখো দিয়ে নি।
হরি বল।
happy birthday to you.
দাও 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 দাও
হাত দিয়ে দে।
দাও, বাদ দিয়ে দাও, দাও, দাও।
হ্যাঁ, সবাই একটু হাতে তালি দাও, একটু হাতে তালি দাও সবাই।
অত অত পারবে না, নিয়ে নাও, নিয়ে নাও, আবার নিয়ে নাও।
হরি বল, হরি বল।
তুমি নাও, তুমি খাও। এবার মুকুটটা নিয়ে আসে, এবার দেখে নে।
আরে
আরে নীলমণি ফাটাবে, এটা ছোট মানুষ হয়ে গেছে সব।
ওই কোলে একটু বসাই দাও না, বাবু কোলে বাবা কোলে দাও, বাবা।
না থাক।
ফুল সহ দাও, ফুল সহ দাও।
রাম হরে রাম, তালি দাও। রাম রাম হরে হরে, তালি দাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, তালি দাও, হাত তালি দাও, হাত তালি দাও। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হাতে তালি দাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরি বল,
কৃষ্ণ কৃষ্ণ।
হরে কৃষ্ণ, হরি বল প্রভু, হরি বল, হরি বল ও প্রভু, হরে কৃষ্ণ, হরি বল। একটু কম করে। এই একাই সব খেয়ে ফেললি নাকি? এই বাবু, হরি বল, হরে কৃষ্ণ, হরি বল।
তারপরে ওরা একটা দিয়ে দিবা। এই যে তো ভূতের বোতাম টোতাম খুলে।